সিনেমা বা নাটকের শর্ট ফিল্মে যারা নতুন আসে তারা তাদেরকে অনেকেই পছন্দ করে না, আসলে এই বিষয়ে আপনি কি বলতে চান?
হুম। আসলে মানে আমার আমি যেটা বলবো বা আমি যেটা বলতে চাচ্ছি, আসলে যার যার কাজের স্থান দিয়ে বা মান অনুযায়ী তার তার কাজটা না অনেকটা বড়। আমি কখনোই কোনো কাজকে ছোট করে কখনো দেখি না। যেমন চলচ্চিত্রে একটা বড় মানে চলচ্চিত্র হচ্ছে একটা বড় জায়গা, আর এই বড় জায়গাটায় আসলে মুভ করা এবং ওখানে আসলে লং টাইম কাজ করা অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। হ্যাঁ, তো সো সেখান থেকেও মানুষ কাজ করতেছে তার যোগ্যতা অনুযায়ী এবং তার ভালো কিছু দিচ্ছে, সবাই দিচ্ছে ভালো কিছু। সো এখানে আসলে বিষয় যেটা হচ্ছে সেটা ইউটিউব বলি বা এখন কিন্তু আমরা সবাই ইউটিউব মুখী, কারণ মানুষ কিন্তু মানে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমাদের প্রত্যেকের হাতে ফোন থাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। আমরা দেখছি দীর্ঘদিন ধরে আপনি মিডিয়াতে কাজ করছেন, নাটক, শর্ট ফিল্ম আর বিভিন্ন কাজ করছেন, তো কেমন লাগছে?
আমি তিনটা ছবিতে কাজ করেছি। আমার তিনটা ছবির মধ্যে একটা ছবি রিলিজ হয়েছে, সেটা হচ্ছে রুখে দাঁড়াও। আর সেকেন্ড ছবি হচ্ছে রং রোড, আর থার্ড ছবি হচ্ছে সাইকো কিলার। তো চলো চলচ্চিত্রে আমি তিনটা মুভি উপহার দিয়েছি। অবশ্য একটা মুভি রিলিজ হয়েছে, দুইটা এখনো হয়নি, সেটার শুটিং চলতেছে। তো অতি শীঘ্রই সবার মাঝে ধামাকা কিছু চলে আসবে। তো সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন কাজ করতেছি, আহ একাধিক নাটক, একাধিক গান, তারপরে সিঙ্গেল নাটক, সুন্দর সুন্দর গল্পে আমি কাজ করতেছি। আর এখন একুশে টেলিভিশনে আমার কিছু নাটক গিয়েছে, ঠিক আছে, আকাশ রঞ্জন ভাইয়া ডিরেক্টর ছিলেন। তো সবার সাথেই আর কি কাজ করতেছি, ভালো লাগতেছে। তারপর একটা আমার আহ নতুন একটা টেলিফিল্ম করেছি ভোলাতে, সেটা হচ্ছে গিয়ে আহ জাফর আল মামুন ডিরেক্টর, ওনার পরিচালিত নতুন টেলিফিল্ম, এটা একুশে টেলিভিশনে যাবে। নতুন কাজ করতেছি আপনাদের মাঝে, আপনাদের দোয়া ও ভালোবাসা আমার জন্য সবসময় রাখবেন। আমি সবসময় চাই আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের সবার যেন মন জয় করতে পারি, দেন আপনাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
আজকে মিউজিক ভিডিওর কাজ করলেন, নতুন হিরো, তো নতুন হিরোর সাথে কাজ করে আপনার কেমন লাগছে?
হুম। আহ, আজকে নতুন হিরোর সাথে, হ্যাঁ, আজকে একটা নতুন গান, গানটা অনেক সুন্দর, ঠিক আছে। নতুন হিরোর সাথে আজকে কাজ করেছি। আসলে তার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা মিডিয়াতে কিছু ভালো কিছু করবে এবং অনেক বড় হবে। আসলে কি, আমাদের মিডিয়াটা না অনেক কষ্টের একটা জায়গা। এটা যদি আমি চাই না যে একদিন আমি অনেক বড় হব, আসলে আমি সেটা পারবো না। তো আমার অনেক চেষ্টা, আমার অনেক মেধা, আমার অনেক কষ্ট, সব কিছুকে উপেক্ষা করে এগিয়ে আর সামনের দিকে যদি এগিয়ে যেতে পারে তাহলে নিশ্চয়ই সে ভালো করবে।